এই কেরামত, তোর বউটা ঠিক আছে তো, দেখেছিস তো?
জি মাবদা সাহেব, বলবো কি করে, সারাদিন আপনার পিছন পিছন থাকি, বাড়ির পাশে বাঁশ বাগান, কটলাইন মারিস কি তা কি জানি।
ও, এখন দেখতে হবে সেটা, খোঁজ খবর নেই কি কি হইতে।
বাবা আমি বলে বাজারে যাতেছি।
হ্যাঁ, বাজার করে ব্যস্ত হয়, তোর সাথে অনেকগুলো কথা আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তোমার হারাদান বলে আলাদা হবে, তা আলাদা হলে আমার কিছু কথা আছে বলো। পাগল বলে একেবারে জন্য আমার এগোতেই না জানো, পাগল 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 করে
আচ্ছা বুঝলাম, ঠিক আছে। ও বাজার করতে গেছে, বাজার করে আসুক, তারপর কি হয়েছে কি নাই আমি দেখ পারি।
বেশি একেবারে জন পাগল বানিয়ে দিই না যেন আমার।
ভাবে বরে দেশে থাকো কন্যা কন্যা, ভাবের দেশে বাড়ি, ভাবে ভবে দেশে থাকো কন্যা কন্যা, ভাবের দেশে।
বাবা কি বলতে চাইলি এখন বলবা নাই?
হ্যাঁ একটু পরে বলবো।
এই থাক।
বয় এক যা বয়।
বাবা তুমি কি বলবো তাড়াতাড়ি বলো।
এই তুই নেই আলাদাই খাইতে চাচ্ছিস, গোবর্ধন বললো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই আমি বেঁচে থাকতে তোর আলাদা হবি কেন? আমি বেঁচে থাকতে তোরা কখনো আলাদা হয়ে খাইতে পারবি না।
বাবা আলাদা হবে ঠিক আছে, তাহলে আমার বলো একটা কথা আছে বলো।
কি কথা?
বাবা তোমার সওয়াল কি বলতে চাইতেছে এখন বলতে বলো, এখন বলতে বলো, ওর এখন বলতে বলো।
এই তুই কি বলতে চাচ্ছিস বল দিন দেই।
করলেই সব সমান সমান করতে হবে। তবে আমার একটা কথা আছে,
কি কথা?
ওই একসাথে কাজ কাম করে সব কিছু বানাইছি, ও বেশি দিতে হবে না কমও দিতে হবে না, একেবারে সব এক মাথার তো সব সমান করে ভাগ করতে হবে।
তাই তো, তাই তো, সব সমান করে ভাগ করে দেবো।
ভাগ করলে ভালো করে করতে হবে, না করলে বলো একদম শাখা শাখা করে ফেলবো।
আচ্ছা হবে না।
বাবা তোমার সওয়ালের জায়গা জমি দলিল দেখি ও সমান সমান ভাগ করে দাও, আমার দরকার নাও, দলিলের বেশি করে দাও, ওর বেশি করে দাও তুমি। আমি এই সংসারে আমার থাকবো না, দন্ত নয় করে না না না।
ভাগ করলে সব সমান সমান করতে হবে। তবে আমার একটা কথা আছে,
কি কথা?
ওই একসাথে কাজ কাম করে সব কিছু বানাইছি, ও বেশি দিতে হবে না কমও দিতে হবে না, একেবারে সব এক মাথার তো সব সমান করে ভাগ করতে হবে।
তাই তো, তাই তো, সব সমান করে ভাগ করে দেবো।
ভাগ করলে ভালো করে করতে হবে, না করলে বলো একদম শাখা শাখা করে ফেলবো না আমি।
আচ্ছা হবে না।
বাবা ওর এই জায়গা জমি আমার 3 শতক কম দাও, 3 শতক বেশি করতে আমার কোনো দাবি নেই, কিন্তু আমি এই সংসারে থাকবো না, দন্ত নয় করে না না না।
হ্যাঁ
তুমি বাংলা কোথাও বুঝতে পারো না?
না, ও 300 টাকা আমি বেশি নেবো না, আমি সমান সমান কাটা কাটা ভাগ করে নেবো।
আচ্ছা, সব তো সমান সমান ভাগ করবা, তো ভাই বোর উপায় কি হবে?
তা তুই কি বলতে চাচ্ছিস?
আমারও বউর ভাগ দেওয়া লাগবে।
এই তোর এক ছয় তোর দাঁতের পাটি একদম ফেলে ফেলবো। বাবা তোমার সামনে তোমার ছাবাল বলতিস কি? তোমার ছাবাল কি বলতিস এসব? তোর এক চলে তোর দাঁতের পাটি একদম ছাড়াই ফেলবো একদম।
ওরা ডাকাতের মাইটার খাইয়ে তোমার এ করেছি, তোমার হাতুড়ে বাড়িতে টাকা বেরোবে। আমার মাসের সময় কইছি টাকা বেরোবে না, রক্ত বেরোবে, কিন্তু টাকা বেরোবে না। হ্যাঁ
বাবা তোমাকে সাবাল বলতিস কি? টাকা দেবে 3 শতক বেশি দাও, আমি
না না, দেওয়াই লাগবে বউ ভাগ।
এ সুষ্ঠু বিচার তোমার করে দেওয়া লাগবে কিন্তু।
তাই সেই বিচার করাই লাগবে।
এই তোরা এখন গন্ডগোল করিস নে, এখন চুপ করে থাক, আমি মাতব্বর ডেকে সঠিক বিচার করতে পারবো একদম।
হ্যাঁ, এর পক্ষ বিচার করতে হবে।
তুই বউ ভাগ হয়েছে তোর দাঁতের পাটি ছাড়াই ফেলো, মাছ পাড়ি যা পাইছিস কোন?
হ্যাঁ,
এই থাম এখন, থাম এখন, থাম এখন, থাম।
ডাকাতের মরণ তো খাও না।
এই চুপ কর এখন, চুপ কর।
আচ্ছা চলে গেলাম।
এই মাতব্বরের কাছ গিয়ে আমার আবার মান সম্মান যাবে না তো?
না বা, আমি যে ভাগ চাইছি এতে তোমার কোনো মান সম্মান যাবে না।
ঠিক আছে।
তো সেই
তোমাদের কার কি সমস্যা বলো দেখি।
বলছিলাম কি, আমার দুটো ছেলে হারাধন আর গোবর্ধন, এরা দুই ভাই এই ছোট্টবেলাতে এই পর্যন্ত কত সুন্দর করে আমি সংসারটা চালাই আনতেছি।
আচ্ছা আচ্ছা।
এরই ভিতরে যখন সেনা হলো, এক ভাই বিয়ে দিলাম, আরেক ভাই এখনো বিয়ে করিনি।
আচ্ছা।
এরই করে দুই ভাই গন্ডগোল বাঁধিয়ে কত কি মারামারি গুতুগুত করতেছ। তখন আমি বললাম, এই কি ফেরা রে, তোরা মারামারি করতিস কেন? বলতে আব্বা এই একসাথেই সব জিনিসপত্র বানাইছি, তা সব জিনিসপত্রের ভাগ দিতে হবে। বললাম হ্যাঁ ভালো কথা, ভাগ দিতে হবে। তখন এই ছোটো ছেলে বলতেছে, হারাধন বলতেছে এই কথা যে আমি আর বোর কিন্তু অর্ধেক ভাগ দিতে হবে।
আচ্ছা,
তখন আমার মাথা বেরোন শর্ট হয়ে গেছে, আমার আর বেরোনো কাজ করতে না। তাহলে হাট এ মাতব্বারের কাছে যাই, দেখছি মাতব্বার কি বিচার করে। তাই আপনার কাছে আসলাম, আপনি সঠিক বিচার করে দেন।
আচ্ছা, এখানে এই যে ভাগ চাচ্ছে, ওর সে ভাবি হয় তো না ভাজের বউ হয়?
ভাবি হয়।
ভাবি হয়, ভাবির ভাগ চাচ্ছে এই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দেখা যাক, দেখি শুনি জানি কি অবস্থায় কেন ভাগ সে চাচ্ছে।
মাদ্দা সাহেব, এ তো চরিত্র ভালো ঠিক না, ভাবির ভাগ চাইতিস মানে কি ব্যাপারটা বুঝতে পেরেছেন?
আরে তুই থাম তো, আমি দেখতেছি। তুই নাকি তোর ভাবির ভাগ চাইছিস?
হ্যাঁ, 100 বার ওই ভাগ দিতে হবে।
কেন দিতে হবে?
দিতে হবে না মানে? 100 ছোটবেলাতে একসাথে কাজ কাম করি বড়ই সব গুছাই নিয়েছি, আর এখন ওর দেড়টা সাবাল মেয়ে হয়েছে, আর এখনো সে বোর ভাগ দেবে না মানে?
এ কি তোদের কি জিনিসপত্র পাইছিস যে এগুলো ভাগ দিতে হবে?
হ্যাঁ, দেওয়াই লাগবে।
মারো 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 মারো। বোর ভাগ চাই, বোর চাইও।
হারামজাদা। এই কেরামত, তোর বউটা ঠিক আছে তো, দেখেছিস তো?
জি মাবদা সাহেব, বলবো কি করে, সারাদিন আপনার পেছন পেছন থাকি, বাড়ির পাশে বাঁশবাগান, কটলাইন মারিস কি কি জান
ও, এখন দেখতে হবে সেটা, খোঁজ খবর নেই কি কি হইতেছে না হইতেছে।
দেখ মানে বেন্না খেলে দেয়া।
আচ্ছা থাক, এই ওঠ দেখি। ওই তুমি তুমি বলো দেখি এর কি করা যাবে এখন?
এখন আমি তো কিছু বুঝতে পারলাম না, তাই আপনার কাছে আছে যেটা ভালো হয়, যে কাজটা করলে ভালো হয় সেই কাজটা করো, যাতে কোনো গন্ডগোল না হয়।
গন্ডগোল না হয়, ভাগাভাগি তো হবে না, মানুষ ভাগাভাগি হয় না। তবে ওর মনে হয় আদর যত্নের অভাব হবে, তাই ও এইটি বলতেছে।
আর সেটা ওর কাছে একটু শুনি দেখেন কি বলতে চাইতেছে।
কেন ভাগ চাচ্ছিস?
শোনো শোনো, মাছ বড় বোর ভাগ কিংবা চাই বোর ভাগ। আমার বউ আমি এই 10 বছর আমার সংসারে রাখেছি, আমি বোর ভাগ চাই কিংবা শোনো ওর কাছে।
এই কিভাবে ভাগ চাইস, কেন চাইস বুঝো?
মাদ্দার সাহেব, এই ছোটবেলাতে আমার মা মরে গেছে, আমার ওই ভাবি ছোটবেলাতে খাবাই দাওয়ায় মানুষ করেছে, আর এখন সেই ভাবি আমার ভাগ করে নিয়ে যাবে, আমার আদর যত্ন করবে কে?
হ্যাঁ বলো দেখি। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই তো তাহলে তো কথা তো ঠিকই বলিছে।
তাই তো মাতবার সাহেব, আমি যা করেছি না বুঝি করেছি।
ওরা আরো মারধর করলাম, বোকাঝোকা করলাম।
হ্যাঁ ভাই, তুই আমার ক্ষমা করে দিস, আমি বুঝতে পারিনি যে ভাই তুই এতটা তোর ভাবির ভালোবাসিস তারে ভাই।
তাহলে যাও ওদের নিয়ে বাড়ি ঘরে যাও, মিটে তো গেল সব।
যা যা, এবার তো দুই ভাই মিলেমিশে থাকি যা।
চল ভাই চল, আমি না বুঝি অনেক ভুল কাজ করেছি, আপনারা কেউ এমন ভুল করবেন না।
হ্যাঁ তুমি তুমি এই সংসারের দিকে একটু খেয়াল রেখো। বাচ্চারা বাচ্চারা ভাইতে ভাইতে মারামারি গেজাগেজি করবে, কেন আগের সেই জামানা আর আমাদের এখনকার জামানা এক না। খুব সতর্ক থাকতে হবে, খুব হুঁশি চলতে হবে।
ঠিক বলেছেন মাতব্বর সাহেব।
হ্যাঁ
ঠিক আছে, আমি সংসারে খেয়াল রাখবো না।
আচ্ছা।
আপনি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন?
জি মাবদা সাহেব,
আমি কিন্তু তোকে বাড়িতে যাব।
যাইবেন?
হ্যাঁ, তোর ওই বৌমার একটু ওর বাবার জন্য একটু ভালো মন্দ রান্না করতে বলিস।
সত্যি বলছেন আপনি যাইবেন?
হ্যাঁ, আমার আবার সুখের শরীর তো, একটু ভালো মন্দ খাতি মন চাই আর কি।
হবে না, বেলা তো দক্ষিণ দিক তো উঠবেন, বুঝতে পারছি।
তাহলে ওই কথা থাকলো, সেই চল আর কি যাই।
চলেন।
হ্যাঁ।